শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি। আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আড্ডা শুরু করলাম বন্ধুরা। আর ভিডিওর প্রথমে বলে, যারা যারা ভিডিওটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যে যেখান থেকে দেখছো একটা করে কমেন্ট করো, হ্যাঁ আমার ভিডিও কীরকম লাগছে না লাগছে, আর অবশ্যই একটা করে লাইক করো। তো চলো, আজকে হচ্ছে সানডে, তো সবাইকে জানাই হ্যাপি সানডে। আর আজকে দিনটা একটু দেরি করে শুরু হচ্ছে, কারণ আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই মানে ওই রান্নাঘরে দৌড়াদৌড়ি করতে হয়নি, বুঝলে তো। তো তার জন্য একটুখানি মানে আরামসে ঘুম থেকে উঠেছি, এই উঠছি উঠবো এরকম টাইপেরই হচ্ছে। আর যেহেতু বেটুর স্কুল নেই তাই জন্য আজকে ছুটি, আর ননির পাপা একটু দেরি করে বেরোবে, তার জন্য বলো বেশি তাড়াতাড়ি মানে কিছু করার দরকার নেই। তো তাই জন্য এবার ঘুম থেকে উঠেছি, উঠে একটুখানি বসে বাবুর সাথে একটু টিভি ফিভি দেখছিলাম, ঠিক আছে। তো তারপরে স্নান করলাম, যেটা সব থেকে বড় কাজ, স্নান করে পুজোটা দিয়ে নিলাম। কি বলতো, এবারে কি রান্না বান্না করতেও পারবো এদিকে, আর ওইদিকে মানে সবার সঙ্গে একটু গল্প করতে পারবো। আর ভাই নেই, ভাই গেছে মানে কালকেই গেছে ভাই আর কি, শনিবার বাড়ি গেছে ও। তো ঘর তো ফাঁকা, এবারে আমি আর ননের পাপা খালি, ঠিক আছে। কালকে সারাদিন একলাই ছিলাম, মানে খুব একটা ভালো লাগছিল না যেহেতু। তো চলো আজকের দিনটা এবার কীভাবে কাটাই আমরা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখন জলখাবারে একটু বানাবো হচ্ছে উপমা, তো একটু কারি পাতা লাগবে, তো একটু কারি পাতা তুলে নিয়ে আসি। বাইরে এতটাই রোদ পরিমাণে বেরোনো যাচ্ছে না, তো আমাদের এইখানে একটা কারি পাতা গাছ আমি লাগিয়েছি, দেখো কারি পাতা গাছটা বড় হয়েছে, দেখো কি অবস্থা, মানে রোদের এখনো 10টা বাজে এইসবে, এখনই রোদের জোর কীরকম। এই তো এতেই হয়ে যাবে। এদিকে এই কারিয়া পাতাটা না গন্ধ খুব সুন্দর। হ্যাঁ চান করবে, এখন নয় একটু পরে। এই ঝুরঝুরে উপমা আমার রেডি। এই দেখো, উপমা যদি এরকম ঝুরঝুরে না হয় না খেতে ভালো লাগে না। চলো এবারে খাওয়া দাওয়া করবো আমি আর ননির পাপা। আর বেটু তো দুধ বিস্কুট খেয়েছে, যদি এখান থেকে খায় তো একটু খাবে আর কি। কি
আমার কি পুরো ঘেমে গেছে না?
আচ্ছা যাও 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 চান করো, এ না গো ওঠো।
আমি এখন ঘেমে গেছি না, তাই আমার
করো।
কি রান্না হবে এখন বলছে, বলো।
সাদা মাঠা সেদ্ধ সাদা যতটা পারো খাও,
হুম হুম
তেল মশলা খেও না, শরীরে সহ্য হচ্ছে না, গরমে ভালো লাগছে না।
হুম হুম সেটাই তো হচ্ছে কথা। কালকে আলু ভাতে টক ডাল, মানে এটাই আমরা খাওয়া দাওয়া করছি। আর রাত্রেবেলা বেশি করে ভাত করে রাখবো কালকের মতো জল ঢালে রাত্রে খাবে না?
রাত্রে আর রান্না করতে তো ইচ্ছা যায় না গরমে,
না, তুমি যদি গরম খেতে চাও তাহলে গরম করব, আর যদি বলো না জল ঢেলে খাবো তাহলে পরে কালকের মতো জল ঢেলে দেবো, দিয়ে খাওয়া হবে, তাই না?
কোনো প্রয়োজন নেই।
কালকে তো ভালোই খাওয়া হলো রাত্রিবেলা।
দারুণ খাওয়া হলো।
হ্যাঁ, আর যেহেতু আজকে রবিবার, আজকে তো কোনো আঁশ নিরামিষের কোনো ব্যাপার নেই, তাই না?
হুম।
সোনা উঠো বেটা, এখন শুয়ে পড়েছে মায়ের কোলে। হ্যাঁ, রান্না করতে যেতেও দেবে না, কিছুই না। বেটু, ও বেটু উঠো, একটু ল্যাপটপে কাজ করছিলাম, আর এই যে এসে শুয়ে পড়েছে এখন। হ্যাঁ, শুয়ে শুয়ে খারাপ ফোন দেখছে, এই ফোনটা খারাপ আছে। হ্যাঁ, আর রেগে যাচ্ছে, এই যে রেগে যাচ্ছে। ভালো খাট, ভালো তো, এরকম করে কাটি। আরে সুন্দর আছে, লাল একবারে। ভালো খেতে ওয়াটারমেলন। তোমার মুচ, এটা কার মুচ?
আমার মুখ।
তোমার মুচ? না, খেয়ে দেখো। আজকে রান্না হবে এই যে যত রকম ঘরে সবজি ছিল সব সবজি দিয়ে একদম পাতলা করে ঝোল করব, তার সঙ্গে একটু বড়িয়ে দেব। সব মশলা দিয়ে দিয়েছি, আর এই সবজি দিয়ে ভালো করে এখন কষানো হচ্ছে, ঢাকা চাপা দিয়ে এখন কষাবো খানিকক্ষণ। ঢ্যাঁড়সটা সব শেষে দেবো, ঢ্যাঁড়সটা যদি এখনই দিয়ে দিই না তাহলে পুরো তরকারিটা না একটু প্যালপ্যালে পাড়া হবে আর কি, ওই জন্য ঢ্যাঁড়সটা সব শেষে দেবো। আর এখানে তো ভাতটা হয়েই এসেছে মোটামুটি। এই যে ঘুমাচ্ছে, হ্যাঁ ঘুমাচ্ছে বেটু, দেখো পাপা ঘুমাচ্ছে। ও বেটু, বেটু আসো আসো, ঠান্ডা জল খেলে? আচ্ছা শুয়ে পড়ো, এখানটা শুয়ে পড়ো। আমরা এই যে এখানে শুয়ে রয়েছি, হ্যাঁ মধ্যখানে শুয়ে পড়ো। প্রচুর গরম তো, আমাদের এখানে বরফ পড়ছে না সোনা?
মা, আমার রুটি খেতে চাই, রুটি রুটি খেতে চাই।
রুটি এই গরমে তো রুটি খাবি না? আমাদের এখানে বরফ পড়ছে না? বরফ পড়ছে?
না না,
বরফ পড়েনি? কেন গরম করছে? আর দেখো গরম করবে তবে চুলটাকে বাঁধবে না।
হ্যাঁ,
আর জল খেলে নাকি? ঠান্ডা জল খেলে?
ঠান্ডা জল এমনি জল,
ঠান্ডা জল আর এমনি জল খেলে
দিয়ে আমি
শুয়ে পড়েছে, শুয়ে পড়ো,
দাঁড়াও, আমি ঠান্ডা জল খাই।
আর ঠান্ডা জল খেতাম না। এই দেখুন বন্ধুরা, আজকে দুপুরবেলা রান্না বান্না মোটামুটি কমপ্লিট। এই যে ঝোল, একদম সবজি ঝোল, পুরো পাতলা করে, সেরকম কিচ্ছু নয়। এর আগেও তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করেছি, ওই জন্য আজকে আর সেরকম কিছু শেয়ার করলাম না। আদা জিরে বাটা দিয়ে করেছি হচ্ছে সবজির ঝোল। আর এখানে বাবুর ডিম সেদ্ধ হচ্ছে। আর আরেকটা জিনিস করেছি যেটা খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, সেটা হচ্ছে বাটি পোস্ত। জানি না তোমরা কে কে পছন্দ করো বা কে কে খেয়েছো, এই বাটি পোস্তটা না খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি আমরা। আর এই বাটি পোস্ত নিয়ে মানে ছোটোবেলায় খুব ঝগড়া হতো বাটি খাওয়া নিয়ে ভাইয়ের সাথে। হ্যাঁ, ভাই বলতো আমি বাটি খাবো, আর আমি বলতাম আমি বাটি খাবো, ঠিক আছে। কিন্তু ভাই আজকে বাড়ি গেছে, ওই জন্য ভাইয়ের কথা মনে পড়ে গেল আর কি। ও এই যে বাটি খেতে প্রচণ্ডই ভালোবাসে। তো যাই হোক, এই বাটি পোস্ত তোমরা কে কে পছন্দ করো বা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। আর যারা যারা খাওনি তারা তারা অবশ্যই একবার খেয়ে দেখো। কিচ্ছু না বন্ধুরা, লঙ্কা বেটে দিতে পারো, অসুবিধা কিছু নেই। আমি পোস্ত অল্প ছিল বলে বেটে দিয়েছি লঙ্কা, দুটো লঙ্কা বেটে দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো এই যে লবণ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো কাঁচা তেল দিয়ে দেবো, ব্যাস এতেই ভাত খাওয়া আজকে হয়ে যাবে। এই যে বাটি পোস্ত বসিয়ে দিলাম, ঝোল জলটা আর কি টেনে নেবে, একটু শুকনো শুকনো হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে বাটি পোস্ত। অবশ্যই একবার খেয়ে দেখো তোমরা। চলো চলো জলদি করে খাও, জলদি করে খাও। এই যে বাবুকে ভাত বেড়ে দিয়েছি, বাবুকে খাওয়াচ্ছি এখন, আর ও টিভি দেখছে। এই যে বন্ধুরা বেটুর খাওয়া হয়ে গেল। খাই তো কত, অর্ধেক নষ্ট করলো। এই গরমটা যবে থেকে বেশ মানে প্রচন্ড পরিমাণে পড়েছে, তো বাবু খাওয়া দাওয়া একদম করছে না, শুধু ফল খাচ্ছে, কোথায় কলা খাচ্ছে, তারপরে লেবু খাবে, এই সমস্তগুলো খাবে, কিন্তু ভাত খাবে না। চলো চলো বন্ধুরা, এবারে খাওয়া দাওয়াটা করে নিই, আর তোমাদের একবার ফাইনাল লুকটা দেখিয়ে নিই বাটি পোস্তর। এই দেখো জলটা পুরো শুকনো হয়ে গেছে। দিয়ে গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যে সন্ধ্যে দেওয়া তো অনেকক্ষণই হয়ে গেছে, দিয়ে পাখার তলা থেকে যেন বেরোতে পারছি না, মানে এতটা পরিমাণে গরম লাগছে যে কাজগুলো করতে হবে করব এরকম অবস্থা। এতটা পরিমাণে গরম লাগছে বন্ধুরা যে বলার কিছু নেই, একদম ভালো লাগছে না। মনে হচ্ছে সূর্যটা কতক্ষণে ডুববে, একটু চারিদিক একটুখানি ঠান্ডা হবে, মানে গাছের পাতাগুলো না পর্যন্ত হলুদ হয়ে যাচ্ছে বন্ধুরা, একটু মানে বৃষ্টি নেই, কি অবস্থা বলুন তো। মানে এবছর যেমন শীত পড়েছিল, এবছর গরমটাও সেই রকম পরিমাণে পড়েছে। তো যাই হোক, এখন বেটু বলছে খিদে পেয়েছে মা, তো তার জন্য এই যে এখানে এখন ম্যাগি বানাচ্ছি।
একটু অল্প মশলা দিয়ে ম্যাগি খাই, যে মানে এক প্যাকেটে যে এক প্যাকেটই মশলা খাই ওরকম না দিই না, অল্প একটু মশলা দিয়ে ম্যাগিটা বানিয়ে দিই। হ্যাঁ, আর এখন ননি পাপা একটু বেরিয়েছে তার নিজের কাজকর্মে, তো আসলে বললো যে একটু বেরোবো, হচ্ছে আমাদের বাজারে যাবো, মানে গোল বাজারে যাবো আর কি। বাবুর স্কুল ড্রেস তো এমনি বাবুদের আছেই, কিন্তু ওদের সপ্তাহে দুদিন হাউস ড্রেস পরে যেতে হবে, সেই হাউস ড্রেস আনতে হবে। অনেকদিন থেকেই মানে আনতে যাবো আনতে যাবো হচ্ছে, কিন্তু হচ্ছে না। সোমবার আর শুক্রবার এই দুটো দিন ওদেরকে পরে যেতে হবে আর কি। তো সেটাই কিনতে যাবো। এখন কখন আসে, এখন 7:45 বেজে গেল, এরপরে আর মার্কেট যে গিয়ে কোনো লাভ আছে বলো? তো যাই হোক চলো, রাত্রিবেলার দিকে ভাত করা আছে, আর জল ঢেলে ভাত খাওয়া হবে। যাই হোক কিছু একটা করবো, আলুর পকোড়াই হোক আর আলু সেদ্ধই হোক আলু ভাজাই হোক, যাই হোক করবো বন্ধুরা। এই হচ্ছে তো এখন খবর টবর, বুঝলে। একটু চা খাবো যে সেটাও উপায় নেই, কারণ এই আসছে ভাবছি ওরে বাবা এই আসছে, এই করে করে আজকে চা খাওয়াটা আর হয়নি। বাবু কোথায় গিয়ে বসলে? এত ঘর অন্ধকার করে আমি বসে রয়েছি। এই যে কেন ম্যাগি, হ্যাঁ গরম আছে, এতটা গরম লাগছে যে লাইট পর্যন্ত জ্বালাইনি আমি।
ম্যাগি।
আমাদের টেবিল ফ্যানটা এখন জীবন বাঁচাচ্ছি, কি বলতো, টেবিল ফ্যানটা ওই জানলার সঙ্গে বেঁধে দিয়েছি, দিয়ে বাইরের যে ঠান্ডা হাওয়াটা সেটা ঘরের মধ্যে ঢোকাচ্ছে। হ্যাঁ রাত্রিবেলায় ঘরটা আমাদের ঠান্ডা হয়ে যায়। বলো।
টাটা।
হ্যাঁ টাটা।
টাটা।
চলো রাত্রি 8:30টার সময় এখন বেরোচ্ছি আমরা বাবুর ড্রেস কেনার জন্য। চলো চলো চলো, যা গরমটা লাগছে। আমাকে এইখানে ঘোরাও, আমি এই শুধু আমি ঘুরে যাবো, বাইকে করে শুধু ঘুরবো। বন্ধুরা দেখো কি পরিমাণ ঘেমেছি আমি, কিচ্ছু করিনি, খালি চুলটা আঁচড়েছি, জামাটা পরছি, জামাটা খালি পরেছি। হ্যাঁ কি কি গাড়ি, এত ভালো লাগছে কি বলবো। বাড়ি চলে আসলাম। আর ননীদের মানে আলাদা করে তো ওদের এমনি তো স্কুল ড্রেস আছেই, আবার দুদিন আবার ওদের হাউস ড্রেস পরে যেতে হবে। তো এই যে নিয়ে আসা হলো হাউস ড্রেস, গেঞ্জি আর প্যান্ট, আর নিয়ে এসেছি ছাতু। এই যে ছাতু নিয়ে আসা হয়েছে, রাত্রিবেলা খাওয়া হবে। তো এই হলো ব্যাপার। আর এসেই এদিকে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি রাত্রিবেলার জন্য। এই যে আলু ফ্রাই করছি, বেসন দিয়ে আলু দিয়ে ফ্রাই হচ্ছে। আর এই যে ভাতের মধ্যে জল ঢেলে রেখে দিয়েছি। তো চলো এবারে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা আজকের ভিডিও কীরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও তোমরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবাইকে ভালো রেখো। আজকের মতো গুড নাইট।